আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। ডাক অফিস থেকে পুনর্নিয়োগ দেওয়া হয়েছে, আসুন আমরা বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময় সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা একমাত্র আমার চ্যানেল থেকে বিশাল বিশাল নিয়োগগুলো দেওয়া হয়, তাই আমার সঙ্গেই থাকুন। তো আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের দপ্তর, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা 1000, www.bdpost.gov.bd। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ 30/3/2022। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো এখন আমরা ক্যাটাগরিতে চলে যাব। দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, ইউনিট, পদের সংখ্যা এবং যে সকল জেলাগণ আবেদন করতে পারবেন। 1, ড্রাইভার, বেতন হচ্ছে 9,000 থেকে 23,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও ইউনিট দেখতে পাচ্ছেন পোস্টাল মাস্টার জেনারেল, পদের সংখ্যা 1টি, ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা আছেন তারা শুধু এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও ইউনিট 2 নম্বরে দেখতে পাচ্ছেন ঢাকা নগরী দক্ষিণ বিভাগ, পদের সংখ্যা 10টি, ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা আছেন তারাই শুধু আবেদনটি করতে পারবেন ড্রাইভার পদের জন্য। এখন আমরা 2 নম্বরে চলে যাব। 2 নম্বরে দেখতে পাচ্ছেন গ্যাস মিস্ত্রি, বেতন 9,000 থেকে 22,000 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছেন তারাই কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও ইউনিট দেখতে পাচ্ছেন অফিসের নাম পোস্টমাস্টার জেনারেল, পদের সংখ্যা 1টি, ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা আছেন তারাই শুধু আবেদনটি করতে পারবেন। এছাড়াও 3 নম্বরে দেখতে পাচ্ছেন মিডওয়াইফ, বেতন 9,000 থেকে 22,000 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছে তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও ইউনিট হচ্ছে পোস্টার ঢাকা, পদের সংখ্যা 1টি। এছাড়া এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন সেই সকল জেলাগুলোয় আপনারা আবেদন করতে পারবেন। 4 নম্বরে দেখতে পাচ্ছেন পেন্টার, বেতন 8,000 থেকে 20,000 টাকা, যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও ইউনিট হচ্ছে ঢাকা নগরী, পদের সংখ্যা 1টি এবং কি ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা আছেন তারাই কিন্তু শুধু আবেদনটি করতে পারবেন। এছাড়া এখানে উল্লেখিত একটা বিষয় লেখা আছে, দেখতে পাচ্ছেন বিদ্রোহ, এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক শর্ত দেওয়া রয়েছে। উল্লেখিত যে সকল শর্তগুলো আমার বলাটা সবচেয়ে বেশি জরুরি, যাতে আপনাদের অনেক বেশি কাজে আসবে, আমি সেগুলোই তুলে ধরবো। আমি 10 নম্বরে চলে যাচ্ছি। 10 নম্বরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী। আপনারা যে নিচে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, এটাই বলা হয়েছে এখানে। এছাড়াও আবেদন শুরুর তারিখ হচ্ছে 4/4/2022 থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 25/4/2022।
মোটামুটি 20 দিন সময় দেওয়া হয়েছে আবেদনটি করার জন্য। এছাড়াও আপনারা জানেন ছবির সাইজ কেমন হবে, এছাড়াও আপনারা জানেন যে আবেদনের প্রসেসটা কীভাবে করতে হবে, এগুলো আপনারা ভালোভাবেই জানেন, এখানে দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। এখন দেখতে পাচ্ছেন প্রথম SMS, দ্বিতীয় SMS, এগুলো খুবই সহজ, এগুলো আমি এর আগেও অনেকবার বলেছি, আপনারা আশা করি আমার ভিডিও যদি অনুসরণ করে থাকেন তাহলে অবশ্যই পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো প্রবেশ প্রাপ্তির বিষয়টি। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক ওয়েবসাইট অথবা ডাক অধিদপ্তরের ওয়েবসাইটে, এই যে যেখানে দুইটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা প্রবেশপত্র তথ্যটা পেতে পারেন। এছাড়াও প্রার্থীর মোবাইল নম্বর, আপনি যখন আবেদনটি করবেন তখন কিন্তু আপনার মোবাইল নাম্বার দেওয়া হবে, আপনি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আবেদনটি করবেন, তখন এই মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে, এই বিষয়টা এখানে বলা হয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ আমি যে বিষয়টা ইম্পর্টেন্ট বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে দেখেন বিজ্ঞাপনটি বা বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও ডাক অধিদপ্তর এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে অথবা কিউআর কোড, এই যে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal, এই যে টেলিটক জব পোর্টাল দেখতে পাচ্ছেন, ওই ওয়েবসাইটে সরাসরি প্রবেশপত্র বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। আপনারা এই দুইটা লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার প্রবেশপত্রটি পেয়ে যাবেন। এছাড়াও আমি আগেও বলেছি যে মোবাইলের মাধ্যমে আপনাকে SMS এর মাধ্যমে আপনাকে কনফার্ম করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিম্নত পরীক্ষা তারিখ ও সময় অন্যান্য তথ্য কিন্তু এই ওয়েবসাইটটাতে আপনি পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ কোনো সমস্যা হলে এই যে দেখতে পাচ্ছেন দুইটা লিঙ্ক, এই দুইটা লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যথাসময়ে অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমা করার পরামর্শ দেওয়া হলো। এই আবেদনটি যার দায়িত্বে রয়েছে তিনি হচ্ছেন Mosammat Mansura Rahman Chowdhury, deputy postmaster general, সংযুক্ত মেট্রোপলিটন সার্কেল ঢাকা, সদস্য সচিব, নির্বাচন বাছাই কমিটি।